হ্যালো গাইস, তো তোমরা তো টাইটেল দেখে জেনেই গেছো আমি কোথায় যাচ্ছি। তো বাস আসার সময় আমরা একটু আগে আগেই বাস স্টেশনে চলে যাই। তো আমরা চারজন ফ্রেন্ড মিলে যাচ্ছিলাম। তারপরে বাসে এসে নিজেদের সিট নাম্বার অনুযায়ী আগে আগে বসে যাই। তো রাতের দিকে এভাবেই যাই। তারপর সকাল 6টা 6:30 নাগাদ পৌঁছে যাই আমরা সীতাকুণ্ডে। তো সেখানে গিয়ে আমরা প্রথমে নিজেদের নাস্তাটা সেরে ফেলি। নাস্তা খুব নর্মালভাবেই করেছি, রুটি ডাল ভাজি ছিল। এরপর লেগুনা করে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিই আমরা। ওখানে নামতেই দেখি চারদিকে অনেক মন্দির, শঙ্কর মঠ, ভৈরব মন্দির, সীতা মন্দির। তো ওগুলো আমি তোমাদেরকে পরে দেখাবো। তো তারপর ভৈরব মন্দিরের পাশে একটা কুণ্ডর মতো জায়গা ছিল, ওই জায়গাটা অনেক সুন্দর ছিল, গাছ দিয়ে ঘেরা, গাছের পাতাগুলো যেন নুয়ে জলের স্পর্শ করছে। তো সেটাই আমরা দেখছিলাম। তারপরে আমরা ওদিকে বেশিক্ষণ সময় নষ্ট না করে এগিয়ে যাচ্ছিলাম। আমরা অনেক সকাল সকালই চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম মন্দির দর্শন করতে। তারপরে সবাই মিলে লাইন ধরে গিয়েছিলাম। আমি প্রাকৃতিক সৌন্দর্যের ছবি তুলছিলাম, তখন আমার ফ্রেন্ড আমাকে রেকর্ড করে। তো আমার কিছু ক্লিপ এখানে আমি নিজেও রেখেছি, আমার ফ্রেন্ডের থেকেও নিয়েছি। তো তারপর আমরা চলে যাই চন্দ্রনাথ মন্দিরের ধামের দিকে। তারপরে সেখানে যাওয়ার আগে আমরা আমাদের ব্যাগটা নিচে জমা রাখি। তো সেখানে তারপর আমরা সবাই মিলে হাঁটতে থাকি। বিশ্বাস করবে না, এত সুন্দর প্রাকৃতিক অনুভূতি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল আর এর মধ্যেই সব আমরা যাচ্ছিলাম। সব কিছুই ভালো ছিল, কিন্তু রাস্তা এত পিচ্ছিল ছিল যে পা পিছলে যদি একবার পড়ে যাই তাহলেই তো শেষ। তারপরে এভাবে উঠতে উঠতে একদিকে ঝর্ণা ছিল, ঝর্ণার যে বাড়ি ধারা এত সুন্দর লাগছিল, পাথরের গা ছুঁয়ে ছুঁয়ে পড়ছিল, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। কষ্ট লেগেছে, উঠছি ঘামে ভিজে একাকার, কিন্তু তারপরেও কষ্টটা সার্থক লেগেছে যখন একদম উপরে গিয়েছি।
এই জায়গাটা দেখতেছিলাম নিচ থেকে।
কখনো পুরোটা উপরে উঠিনি, তাতে অনেক আনন্দ লাগছিল। যতটা মানে নিচের থেকে এই চারটানটা দেখতে দেখতে উপর দিকে উঠছিলাম, পাহাড়ের দিকে একদম মন্দিরটা যেদিকে সেদিকেই উঠতে হবে, একদম উঁচুতে টপ লেভেলে উঠবো, তো সেই মনস্থির করেই উঠছিলাম। আমরা সব বন্ধুরা উঠতে পারিনি, আমি আর আমরা চারজনের মধ্যে দুজনে উঠতে পেরেছি, আর বাকি দুজন নিচে ছিল, ওরা একটু অসুস্থ বোধ করছিল তাই উঠতে সাহস পায়নি।
তো তারপর আমরা পুরোটা উঠা যাওয়ার পর রাস্তা তো দেখতেই পাচ্ছ, উঁচু নিচু পিছলে থেকে শুরু করে সবভাবে সব রকম হয়ে আছে। মানে <laughs> কি বলবো, মানে অনেক ভয়ঙ্করও লাগছে আবার ভালো লাগছে, মানে একটা অ্যাডভেঞ্চার হাইকিং যা বলো সব কিছুই হয়েছে। অনেক ভালো লাগছিল যেতে, মানুষে সবাই আর কি। তারপরে একটু পর আমি বিরূপাক্ষ মন্দিরের দিকে উঠে যাই, তারপরে আর থামিনি।
ছিল।
তারপর আবার উঠতে উঠতে একদম শেষ পর্যন্ত চলে আসলাম চন্দ্রনাথ ধামে। সেখানে এসে চারদিকে তো শুধু মেঘ আর মেঘ, আশেপাশে কিচ্ছু দূরের কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু মেঘ। এখান থেকে মানে এত সামনে থেকে সামনে দেখতেও একদম মেঘে ঘেরা কুয়াশাচ্ছন্ন লাগছিল, কিন্তু আসলে সব কিছু একদম অক্সিজেন উপরের দিকে ভারী হয়ে যাওয়ায় অক্সিজেনগুলোই মনে হচ্ছে মেঘের মতো রূপ ধারণ করছে। তারপরে আমরা চারদিকে দেখছিলাম।
লাস্ট বাবার মন্দির আসছি। জয় বাবা।
এই গাছটা থেকে এত অঝরে ফুল নিচে পড়ছিল, অনেক সুন্দর লাগছিল। গাছটা চারদিকে লক করে রেখেছিল যাতে কোনো দর্শনার্থী এসে গাছের কোনো ক্ষতি করতে না পারে। তারপরে চারদিকটা তো তোমরা দেখতেই পাচ্ছ কুয়াশা আচ্ছন্ন হয়ে আছে, অনেক সুন্দর লাগছিল, যা দেখছিলাম তাই ভালো লাগছিল। মানে এখানে তুমি দাঁড়িয়ে যেখানে দাঁড়াও কোনো ছবি খারাপ আসবে না, কোনো জায়গায় তোমার খারাপ লাগবে না, এত ভালো লাগছিল। এখানে এসে মনে হচ্ছিল বসে থাকি অনেকক্ষণ, কিন্তু আমাদের সময় বাধা ছিল, আমরাও একদিনেই তিনটি জায়গায় ঘুরতে যাব, তো তার জন্য আমরা বেশি সময় এখানে নষ্ট করতে পারিনি। কিন্তু আমার তোমাদের কাছে একটা সাজেশন থাকবে যে তোমরা অবশ্যই যেদিন যাবে সময় নিয়ে যাবে, গিয়ে বসে আস্তে আস্তে দেখবে, কারণ এত কষ্ট করে ওঠার পর যদি সাথে সাথে নেমে যাও তাহলে কিন্তু কষ্ট করে যে উঠলা এটা ভালো লাগবে না আর কি। তো তারপর আমরা নিচের দিকে নামছিলাম, নিচে এই পাহাড়টা দেখছো, এই জায়গাটা প্রচুর সুন্দর লাগছিল। মানে আমি তো সবই সুন্দর বলছি, অ্যাকচুয়ালি সব কয়টা জায়গায় অনেক সুন্দর লাগছিল দেখতে। আমরা নিচে নামছিলাম তখন, নামার পর আমি অনেক খুশি। তারপর আমি চলে গিয়েছিলাম সীতা মন্দিরে। সীতা মন্দিরের সামনেই রয়েছে সীতাকুণ্ড। ওই জায়গাটা থেকেও পাথরের গা বেয়ে বেয়ে ঝর্ণার মতো পানি পড়ছিল। তারপরে চলে যাই ভৈরব মন্দিরে। ভৈরব মন্দিরে বিশাল পুকুর ছিল, বাঁধানো পুকুর, পাশেই শ্রাদ্ধ শান্তি হচ্ছিল, অনেক মানুষ স্নান করছিল, তো অনেক সুন্দর লাগছিল দেখতে চারদিকে। তারপর আমি চলে যাই ভৈরব মন্দিরে বা ভৈরব বাবাকে দর্শন করতে। বাবাকে দর্শন করলাম, অনেক দর্শনার্থী বাবাকে পুজো করছে, দর্শন করছে। তারপর আমরা তাড়াতাড়ি চলে যাই পরের গন্তব্যের উদ্দেশ্যে। দেখতে থাকো।